এক গুন্ডা, এই যারা Brazil এবং এই Argentina খেলা লইয়ে পাগল হয়ে গেছে, ওরা ঠগে, ওরা কোনো ছাতাও মরে না, ওদের গায়ের ঘামও ঝরে না, ওরা স্বাভাবিক অবস্থা, আর গলায় দড়ি দেয় আমাদের বাংলাদেশে পাগলের গোষ্ঠী। এত পাগল কোন মানুষ দেশে আছে কিনা আমার জানা নেই। এরকম বেয়াকুব কোন হুজুকের মানুষ গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। যারা খেলছে, যারা হারছে, এদের খবর নেই, ও মরে হেন বৈশা। খসরাত দুনিয়াওয়ালা আখেরা, খসরাত দুনিয়াওয়ালা আখেরা। এই গাদার দুনিয়াও বরবাদ, আখেরা তো বরবাদ। ইসলামের জন্য মরার মর লোক পাই না, আর শয়তানে মরে Brazil আর এই ইসের জন্য, Argentina র জন্য। ইসলামের জন্য মরার লোক পাই না। ইসলাম পালন না করো, নামাজ না পড়ো, রোজা না রাখো ফাসেক, পর্দা না করো ফাসেক, মদ পান করো ফাসেক, জেনা করো ফাসেক। খবরদার, নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, এই জমানায় এত আইন মানা যায় না। অস্বীকার করবা, সাথে সাথে বেঈমান হয়ে যাবা, বেঈমান হয়ে যাবা। ইসলাম ভালো লাগে না, ইসলামী দল ভালো লাগে না, খবরদার। কিন্তু রাশিয়ান পন্থী, আমেরিকান পন্থী, ইংল্যান্ড পন্থী, ওই ভারতপন্থী secularism, communism, capitalism, secularism, capitalism, communism, democracy, খ্রিস্টান ইয়াহুদিরা যে নীতি আদর্শ দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছে, ইসলাম ভালো না লাগে বসে থাকো, কিন্তু এই বেঈমানদের সাথে হাত মিলাও না। আল্লাহ রসুলের কলিজার মধ্যে খুবই কষ্ট পাবেন, খুবই কষ্ট পাবেন, খুবই কষ্ট পাবেন, মারাত্মক কষ্ট পাবেন। এর জন্য আমি দান দান শহীদ করেছিলাম। আল্লাহ নবী বললেন, এর জন্য আমি মাথার থেকে রক্ত ছড়াইছিলাম, এর জন্য আমি পেটের মধ্যে পাথর বাঁধছিলাম। আমার নবীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কলেমার দাওয়াত বাদ দাও তো, নেতা হইতে চাও আমরা তোমাকে নেতা বানায় দেব, ধনী হইতে চাও আমরা সবাই চাঁদা দিয়ে তোমাকে ধনী বানায় দেব, তুমি সুন্দরী মেয়ে চাও গোটা আরবের মধ্যে যত সুন্দরী মেয়ে আছে তোমাকে বিবাহ দেব, কিন্তু কলেমার দাওয়াত বাদ দাও। আল্লাহ নবী সমস্ত কিছুকে লাথি মারছেন, কিন্তু কলেমার দাওয়াতকে ছাড়েন নাই। আমার নবী কষ্ট পাবে, আমার নবী খুবই কষ্ট পাবে। ইসলাম ভালো লাগে না, চুপ করে বসিয়া থাকো, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো শক্তির সাথে হাত করমর্দন করিও না। বাবা খুবই কষ্ট পাবে, ছেলে তো আমার সাথে লড়াইতে আসেই নাই, আর আমার শত্রুর সাথে হাত মিলাইছে, এই কষ্ট বাবা সহ্য করতে পারবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নাই। দাড়ি রাখা সহজ, টুপি পরা সহজ, লম্বা জামা গায়ে দেওয়া, কিন্তু অন্তরকে গঠন করা খুবই কঠিন, এত সহজ না। অন্তরকে কবুল করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। জামা পরিষ্কার, যদি জামার মধ্যে একটা নিপের আঘাত লাগে, কলমের নিপের আঘাত লাগে কালি থেকে, জামা কি পূর্ণ পরিষ্কার না কিছু অপরিষ্কার? পুরো পরিষ্কার না কিছু অপরিষ্কার আছে? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বিদেশে গেছেন না অনেকেই, ফিঙ্গারিং হয়, I test হয়। বাংলাদেশে যে ফিঙ্গারিং করছেন, গোটা দুনিয়ার এয়ারপোর্টের মধ্যে ফিঙ্গারিং উঠে গেছে। আপনাকে যাওয়ার পর ফিঙ্গারিং করবে, কোটি কোটি মানুষের ফিঙ্গারিং, হাজার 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 মানুষের হাতের ছাপ, কোটি কোটি মানুষের ছাপ আছে। এই সরু সরু খুব চিকন দেখা যায় না রেখাগুলি, যদি একটা রেখার সাথে 1 লক্ষ ভাগের এক ভাগও ফিঙ্গারিং এর অমিল হয়, তাহলে তোমার জন্য এয়ারপোর্টের দরজা বন্ধ থাকবে, লক উন্মোচন হবে না। যদি কম্পিউটার ফিঙ্গারিং এ 100% মিলতে হবে, ঠিক কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার ঈমানকে যখন কম্পিউটারের মধ্যে ঢুকায়া দিবে, যদি ঈমানের মধ্যে 1 কোটি ভাগের এক ভাগ ডিস্টার্ব হয়, ওই ডিস্টার্বওয়ালা ঈমান দিয়া জান্নাতের দরজাকে ওপেন করা যাবে না। জান্নাতের দরজা ওপেন করতে গেলে ঈমানকে পরিপূর্ণ, দুনিয়ার সব পাক সবকিছু আমার মাওলার তরফ থেকে। সমস্যা কি আপনার? দুনিয়াতে কে কি দিছে আপনাকে? এত পাগল হয়ে গেছেন কেন? এক গুন্ডা, এই যারা Brazil এবং এই Argentina খেলা লইয়ে পাগল হয়ে গেছো, ওরা ঠগে, ওরা কোনো ছাতাও মরে না, ওদের গায়ের ঘামও ঝরে না, ওরা স্বাভাবিক অবস্থা, আর গলায় দড়ি দেয় আমাদের বাংলাদেশে পাগলের গোষ্ঠী। এত পাগল কোন মানুষ দেশে আছে কিনা আমার জানা নেই। এরকম বেয়াকুব কোন হুজুকের মানুষ গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। যারা খেলছে, যারা হারছে, এদের খবর নেই, ও মরে হেন বৈশা। খসরাত দুনিয়াওয়ালা আখেরা, খসরাত দুনিয়াওয়ালা আখেরা। এই গাদার দুনিয়াও বরবাদ, আখেরা তো বরবাদ। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ, ক্লিয়ার, পরিষ্কার, সাফ, কোনো ভেজাল নাই। এরকম ঈমান তোমাকে ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ভেজাল মুক্ত ঈমান কিয়ামতের ময়দানে তোমার ডাইনে নূর হয়ে যাবে, বামে নূর হয়ে যাবে, সামনে নূর হয়ে যাবে। আল্লাহ, ভেজাল মুক্ত ঈমান তোমার আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে। ভেজাল মুক্ত ঈমান তোমাকে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে পৌঁছায়া দেবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। জান্নাতে যাওয়ার পরে জান্নাতের নাজ এত নিয়ামত, আল্লাহ পাক প্রশ্ন করবে, তোদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদাকে আমি পালন করছি নাকি? বলে আল্লাহ এত ওয়াদা বেশি পালন করছো, এত নাজ নিয়ে আমাদের চিন্তা আমরা কোনোদিন করি নাই, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। অমনি আমার মাওলায় ফেরেশতারা ফেরেশতারা আমি বন্দাদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে আমি সাক্ষাৎ করব, কিন্তু এখন আমি সাক্ষাৎ করি নাই। নূরের পর্দা উঠাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা উঠাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ভেতরে আমার মাওলাকে সবাই সবার জায়গা থেকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদায় পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে 40,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ, ওরে মাবুদ, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়ে দাও। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে।